আপনার পর্যবেক্ষণ কি? এটা কোনো সুস্থতা? এটা তো এক ধরনের অসুস্থ মানসিকতার প্রকাশ। আপনি বাংলাদেশে সীমান্ত পেরোলেন, ভারতের সীমান্তে পা রাখলেন, হয়তো চিকিৎসার কারণে বা যে কোনো কারণে হোক পাসপোর্ট ভিসা নিয়ে চট করে সব জঙ্গিরা যাচ্ছে, এটা আমি অন্তত বিশ্বাস করি না। ফলে আপনাকে হঠাৎ বুম ধরে বলা হলো আচ্ছা ওখানে নির্যাতন কোথায় কোথায় হচ্ছে। শোনেন, আমি তো বামদের বলেছিলাম যে তোমরা তো নির্যাতনের জন্যে তোমরা সে মোদিকে পর্যন্ত চিঠি দিয়ে বসলে, এবং তোমরা একটা ব্যালেন্স রাখো সব দেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে আমরা, তা তোমরা একটা শ্বেতপত্র প্রকাশ করো যে রংপুরে কী হয়েছে, সিরাজগঞ্জে কী হয়েছে, ভোলাতে কী হয়েছে, পটুয়াখালীতে কী হয়েছে, বরিশাল সদরে কী হয়েছে, একটা সে সন্তোষে কী হয়েছে, টাঙ্গাইলে কী হয়েছে। তোমরা একটা ব্লু প্রিন্ট তৈরি করো না, সে তোমরা একটা হোয়াইট পেপার এ করো না, হোয়াইট পেপার তোমরা ডিক্লেয়ার করো। সেটা দরকার হলে ইউএনও তো আমাদের মতো ফিল্ম মেকার যারা আমরা বলবো, কিন্তু আজ অব্দি তো সেটা নেই। আপনারা ধরুন যারা বলছেন তো তারা কোথায় কোথায় নির্যাতন হয়েছে সেটাও তো বলতে হবে। আবেগে ভাসলে আমি যদি বলি যে আপনাকে অমুক মানে আপনার কান চিলে নিয়ে যাচ্ছে, আপনি পেছন পেছন দৌড়চ্ছেন। আর শুনুন, বেশিরভাগ মিডিয়া, শুনুন, এটা আমার কথা, নম চমস্কির কথা, এইটা একটা ম্যানুফ্যাকচার, একটা তৈরি করা হয়, একটা নির্মাণ করা হয়, খবরকে নির্মাণ করা হয়। যে কারণে আজকে অল্টারনেটিভ মিডিয়ার দাম বাড়ছে, গুরুত্ব বাড়ছে, টকশো যারা করেন তাদের গুরুত্ব বাড়ছে, ভালো খারাপ সব মিশিয়ে। সুতরাং এটা তো একটা কনসেপ্টটাকে তৈরি করা হয়। সেখানে আপনি 49টা মিডিয়া বলছেন না, ওটা 149টা হলেও আমার অবাক হওয়ার কিছু নেই তো। তার পেছনে থাকে অর্থ, তার পেছনে থাকে অনেক রকম মেকানিজম, তার পেছনে থাকে রাজনীতি। সেটা সমস্ত পৃথিবীতেই শুরু হয়েছে। একটা গোটা পৃথিবীব্যাপী একটা ধনতান্ত্রিক জায়গা, সেখানে আপনি কি আশা করেন তারা সবাই আদর্শবাদী হয়ে যাবেন রাতারাতি? সুতরাং এই কথাগুলো কোনো গুরুত্ব আমার কাছে নেই। তারা ঠিক করেন না, তারা এরকম একটা বুলিং যেটা আপনি বলছেন, কোনো মানুষকেই এটা করা ঠিক না। আপনার এখানেও যদি আসার পর আমাকে এরকম করা হয়, আমি সেটারও নিন্দে করবো। ওখানেও যারা হচ্ছে এটা খুব ঠিক হচ্ছে না। আমি তো এটাই বলছি, আমরা পরস্পরকে যদি শত্রু ভেবে নিই তাহলে সমস্যাটা একরকম। আমি আপনার ঘরে ঢুকতে গিয়ে তিনবার ভাবলাম যে এখানে বোধহয় একটা গুন্ডা রেখে দেওয়া হয়েছে, আমাকে ধরলেই মারবে, সেটা একরকম হয়, কেন মানসিকভাবে আমি বিপর্যস্ত হয়ে যাব। আবার অ্যাট the same time আমি দেখলাম আমি বন্ধু পরিবেষ্টিত হয়ে বসে আছি। আমরা তো কেউ কাউকে চিনতাম না, কিন্তু আপনি তো আমাকে প্রথমেই শোনেন, বাংলাদেশে আর একটা সবচেয়ে ভালো কি জানেন, বাংলাদেশে আমি যতবার আসছি যার সাথে প্রথম পরিচয় বলছেন আপনি ভালো আছেন তো, এটা একটা লব্জ, এটা একটা কথার জায়গা, কিন্তু এটা একমাত্র বাংলাদেশ করে, কোথাও আপনি পাবেন না দাদা ভালো আছেন তো এটা শুনতে।